আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি 3-4 দিন আগেই আমার একটি ভিডিওতে বলেছিলাম, ডক্টর ইউনূস যতই নির্বাচনের কথা বলুক, যতই বলুক ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হবে, বাংলাদেশে আদৌ কোনো নির্বাচন হবে না, লিখে রাখুন। কিন্তু সে ভিডিওতে আরো বলেছিলাম, যদি বাংলাদেশে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হয়, তাহলে বিএনপির সাথে জামাতের জন্য এবং এনসিপির জন্য আসন ভাগাভাগি করে নিবে ডক্টর ইউনূস। সেটাই সত্য প্রমাণিত হলো। গতকালকে ডেইলি আজকের খবর পত্রিকায় এবং অনলাইন পোর্টালের মধ্যে একটি নিউজ এসেছে, ডক্টর ইউনূসের গোপন রাজনীতি এবং নয়াদিল্লিকে উপেক্ষা করে বিএনপির সাথে জামাতের জন্য এবং এনসিপির জন্য দর কষাকষি চলছে ডক্টর ইউনূস সরকারের। সেখানে নয়াদিল্লি উদ্বেগ জানিয়েছে এই নির্বাচনের রোডম্যাপ নিয়ে, কারণ এখানে একটি ইনক্লুসিভ নির্বাচন হবে না, সে কারণে উদ্বেগ জানিয়েছে নয়াদিল্লি। এবং নয়াদিল্লি মনে করছে এই ধরনের নির্বাচন যাতে ডক্টর ইউনূস সরকার দিতে না পারে, সেজন্য সেনাবাহিনী কঠোর দৃষ্টি রাখবে এবং এই ব্যাপারটাতে হস্তক্ষেপ করবে। এবং সেই নিউজের মধ্যে আরেকটা ব্যাপার উল্লেখ আছে, সেখানে নাকি ডক্টর ইউনূস বিএনপির সাথে দর কষাকষির মধ্যে জামাতের জন্য 50টা আসন চাচ্ছে, যাতে বিএনপি জামাতকে এই 50টা আসন ছেড়ে দেয় এবং যে কিংস পার্টি আছে এনসিপি, এই এনসিপি দলটার জন্য আরো 50টা আসন দর কষাকষি হচ্ছে বিএনপির সাথে। সে 50টা আসনের মধ্যে আরো অন্যান্য ইসলামিক দলগুলো, আরো অন্যান্য ছোট দলগুলো থাকবে। মোট 100 আসন ক্লিয়ারলি ভাবে ছেড়ে দিতে হবে জামাত ইসলামী, অন্যান্য ইসলামিক দল এবং এনসিপি কে। এরপর আর 200 আসনে প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচন হবে। আমি আমার দুদিন আগের ভিডিওতে এই সকল বিষয়গুলো আপনাদেরকে ক্লিয়ার করেছিলাম, কারণ যদি এইরকম ভাবে দর কষাকষি করে বিএনপি রাজি না হয়, ফেব্রুয়ারির প্রথমার্ধে বাংলাদেশে কোনো নির্বাচন হবে না এবং নির্বাচন বানচাল করার জন্য বাংলাদেশে যে খারাপ অবস্থা করা প্রয়োজন সেই খারাপ অবস্থায় করবে এনসিপি এবং জামাত ইসলাম এবং অন্যান্য ইসলামিক দল মিলে বাংলাদেশে গৃহযুদ্ধ পরিস্থিতি তৈরি করে ফেলবে নির্বাচন না হওয়ার জন্য। আর যদি দর কষাকষি হয়ে যায়, 100 আসন জামাত ইসলামকে, এনসিপিকে এবং অন্যান্য ইসলামিক দলকে বিএনপি ছেড়ে দেয়, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে তারা ফেব্রুয়ারি প্রথমার্ধে নির্বাচনটি করতে দিবে। এবার অনেকে প্রশ্ন আসে, ভাই নির্বাচন ঠিকই ওরা দর কষাকষি করে আসন ভাগাভাগি করে ফেব্রুয়ারি প্রথমার্ধে 2026 সালে নির্বাচন করে ফেললো, তাহলে যে সরকার আসবে, ধরে নিলাম বিএনপি আসবে, বিএনপিকে 5 বছর সঠিকভাবে তার সরকারটা পরিচালনা করতে পারবে এবং ওই সরকারটা টিকে থাকবে? আমি আপনাদেরকে বলতেছি, ডেফিনেটলি ভাবে বলতেছি, একদম 100% ভাবে বলতেছি, 5 বছর বিএনপি ওই সরকারটা টিকিয়ে রাখতে কষ্ট হয়ে যাবে এবং ওই সরকারটা হয়তোবা 2-3 বছরের মধ্যে গভর্নমেন্ট পড়ে যেতে পারে। ওই রেজিমটা আপনার 5 বছর ক্যারি করতে পারবে না। তার কিছু রিজন আছে। তার প্রথম রিজন হচ্ছে বিএনপি প্রায় 20 বছরের কাছাকাছি হয়ে গিয়েছে যে বিএনপি ক্ষমতায় নেই। বিএনপির অনেক নেতা এখন ক্ষমতার মোহে পাগল হয়ে আছে। ক্ষমতায় আসার সাথে সাথে বিএনপি যে সকল নেতা মোহে পাগল হয়ে আছে, তারা চাঁদাবাজি, টেন্ডারবাজি, লুটপাট, রাহাজানি সকল কিছু শুরু করে দিবে। তাদের তখন প্রথম 6 মাস এইম থাকবে আমার টাকা বানাতে হবে, আমি টাকা বানাতে হবে। টাকা বানানোর মোহে তারা যতটুকু নিচে নামার ততটুকু নিচে নামবে। এটার কারণে দেশের মধ্যে অর্থনীতি দুর্বল হয়ে যাবে, দেশের মধ্যে কোন্দল সৃষ্টি হয়ে যাবে, বিএনপির মধ্যে গ্রুপিং, মারামারি এখন যা আছে তার থেকে 10 গুণ বেড়ে যাবে অবস্থান নেওয়ার জন্য। কারণ যার যত অবস্থান ভালো হবে সে তত চাঁদাবাজি করতে পারবে এবং টাকা কামাতে পারবে। দেশের উন্নয়নের দিকে তখন মনোযোগ থাকবে না, তাদের 1-2 বছর অবস্থান নিতে, বিভিন্ন এরিয়া এবং নিয়ন্ত্রণ নিতেই সময় চলে যাবে। এর ভিতরে আওয়ামী লীগকে বিশ্বের যে সকল রাষ্ট্র আছে আওয়ামী লীগের মিত্র, সে সকল রাষ্ট্র গোয়েন্দা সংস্থার সাপোর্ট দিয়ে এবং অন্যান্য কূটনীতিক সাপোর্ট দিয়ে এবং আওয়ামী লীগের জনসমর্থন এবং সংগঠিত হয়ে আওয়ামী লীগ রাজপথে নেমে ওই রেজিমটাকে ফেলে দিবে। কারণ জনগণ ওই রেজিমটার উপর অতিষ্ঠ হয়ে যাবে, ক্ষোভ থাকবে বিএনপির উপর, আরেকটি গণ অভ্যুত্থান হয়ে যেতে পারে 2 বছরের ভিতরে বা 1 বছরের ভিতরে। এরপরে আরেকটি তত্ত্বাবধায়ক সরকার নির্বাচনকালীন আসতে পারে, তারপরে আরেকটি নির্বাচনের মাধ্যমে আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসতে পারে। বা আওয়ামী লীগ এর সভানেত্রী শেখ হাসিনার সংবিধান অনুযায়ী এখনো প্রধানমন্ত্রী, ওনার কিন্তু এখন আরো 3-4 বছর সময় আছে, এখনো কিন্তু সংবিধান অনুযায়ী প্রধানমন্ত্রী। ওই 3-4 বছরের ভিতর যদি এই সরকারকে বা নির্বাচিত সরকার যেটা হবে নির্বাচনের পরে ফেলে দিতে পারে, তখন আবার হয়তো বা শেখ হাসিনাকে আবার বিভিন্ন দেশ সাপোর্ট করে এবং দেশের জনগণ মিলেই কিন্তু আবার সংবিধান অনুযায়ী আবার প্রধানমন্ত্রীর চেয়ারে বসিয়েও দিতে পারে। কারণ রাজনীতিতে শেষ বলতে কিছু নাই। আমি আমার অনেক ভিডিওতেই বলি, কখন কি হয়ে যায় সেটা কেউ বলতে পারে না। শেখ হাসিনা যে এভাবে পতন হবে, শেখ হাসিনা 1 ঘন্টা আগেও বলতে পারে না। যদি বলতে পারতো, সংসদ ভবনের ভিতরে দেখিয়েন চিকেন ফ্রাই, রাইস, অনেক কিছু দুপুরের খানার জন্য বানাতে বানিয়েছে, আপনারা সকলে দেখেছেন। এবং সংসদ ভবনে যখন ঢুকেছে তখন অনেকে ওই খানাগুলো খাচ্ছিল। তার মানে 1 ঘন্টা আগে বুঝতে পারে নাই যে ওনার পতন হবে। তাই বিএনপি বলেন, জামাত বলেন এবং এই সরকার বলেন, তারা মনে করছে আমাদের পতন হবে না, আমরা 40 বছর ক্ষমতায় থাকবো। আওয়ামী লীগ ছাড়া নির্বাচন দেওয়ার পরে যখন আমরা ক্ষমতায় চলে আসবো, আমরা প্রত্যেক জায়গায় পুলিশ, আর্মি, বিজিবি, র্যাব সকল জায়গায় আমাদের লোক ঢুকিয়ে ফেলবো। আমরা আস্তে আস্তে করে আওয়ামী লীগের মতো আমরা 20-30 বছর ক্ষমতায় থাকবো। কারণ যারা বিএনপির বয়স হয়ে গিয়েছে তারা এখন মাথায় নিয়ে আছে, আমরা যতদিন বাঁচিয়ে আছি ভাই, আমরা ততদিন আওয়ামী লীগকে কোণঠাসা করে যেভাবে হোক আজীবন আমৃত্যু ক্ষমতায় থাকতে হবে, কারণ আমরা আর বাঁচবো কয়দিন। পরবর্তীতে আওয়ামী লীগ আবার ফিরে আসলে তরুণ প্রজন্ম যারা আসবে বা আমরা মরে যাওয়ার পরে কি হবে না হবে বিএনপির আমাদের দেখার বিষয়। অন্তত আমরা বেঁচে থাকা অবস্থায় যতদিন বেঁচে আছি ততদিন আমরা বিএনপি সকলে ক্ষমতায় থাকতে হবে, কারণ আমরা অনেক বছর ক্ষমতার বাহিরে, এখন ক্ষমতার স্বাদ নিব। তাদের মাথায় এখন এটাই ঢুকে গিয়েছে। সে কারণে তারা আওয়ামী লীগকে নির্বাচনে না আনলে পরবর্তীতে বিএনপির কি অবস্থা হবে, দেশের গণতন্ত্রের কি অবস্থা হবে, দেশে কি অশান্তি হবে, গৃহযুদ্ধ অবস্থা হবে, সেটা তাদের মাথা নেওয়ার দরকার না। তাদের এখন মেইন টার্গেট, মেইন এজেন্ডা হচ্ছে আমাদের যে কোনো মূল্যে ক্ষমতায় আসতে হবে এবং ক্ষমতায় এসে ক্ষমতাকে দীর্ঘায়িত করতে হবে। এটাই তাদের চিন্তাধারার কারণে বিএনপির রাজনীতি শেষ হয়ে যাবে এবং বিএনপি ক্ষমতায় থাকার যে চিন্তা আছে সেটাও বুমেরাং হয়ে যাবে। কারণ শত্রুপক্ষকে যখন মানুষ দুর্বল ভাবা শুরু করে দেয় এবং শত্রুপক্ষকে যখন মনে করে তারা আর ক্ষমতায় আসতে পারবে না, তখনই শত্রুপক্ষ জায়গা বরাবর ছোবলটা দিয়ে দেয় এবং শত্রুপক্ষ জয়লাভ করে। সেটাই বিএনপির সাথে হবে। আওয়ামী লীগ এখন বিএনপির মেইন শত্রু। আওয়ামী লীগও এখন চিন্তা করে বিএনপি আওয়ামী লীগের মেইন শত্রু, কারণ এরাই দুইটা বড় দল। তাই আওয়ামী লীগ সুযোগ মতোই তাদের খেলাটা খেলবে, সুযোগ মতোই আওয়ামী লীগ আন্দোলন করে, সুযোগ মতোই আবার আওয়ামী লীগ ক্ষমতায় চলে আসবে। এটা কেউ ঠেকিয়ে রাখতে পারবে না, এটাই বাস্তবতা। কারণ আওয়ামী লীগের আগে যে জনসমর্থন কম ছিল 5 আগস্টের আগে, 5 আগস্টের পরবর্তী সময় মানুষ 5 আগস্টের আগে শাসনামল, 5 আগস্টের পরবর্তী শাসনামল দেখে এবং বিএনপির কার্যকলাপ দেখে ক্ষমতার আগেই জনগণ এখন আওয়ামী লীগ ঘেঁষা হয়ে গিয়েছে। তাই আওয়ামী লীগ যদি আন্দোলন একটু বুস্ট আপ দিতে পারে, জনগণ আওয়ামী লীগের সাথে একত্রিত হয়ে রাজপথে নেমে যে নির্বাচিত সরকার আসবে তাদেরকে পতন করবে। এটাই ঘটবে, এটাই বাংলাদেশের আগামী রাজনীতিতে হতে যাচ্ছে। যতই ক্ষমতা দীর্ঘায়িত লোভ থাকুক, যতই আওয়ামী লীগ ছাড়া নির্বাচন করুক, কোনো লাভ হবে না। এটাই হচ্ছে বাস্তবতা। ধন্যবাদ সকলকে।